ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি ভগবানের অশেষ কৃপায়। আর তোমরাও সবাই ভালো থাকো এই প্রার্থনাই করি ভগবানের কাছে। এই তো দেখতেই পাচ্ছ, আবার সেজে গুজে রেডি হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগছে আমাদের আর সবাই মিলে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো আমরা চলেও এসেছি, দেখতেই পাচ্ছ আমার কোলে কি সুন্দর একটা বাবু। ওর নাম হচ্ছে নীল, নীল অধিকারী। আজ ওদের বাসায় আমাদের নিমন্ত্রণ। নীল হচ্ছে লাবণ্যর ভাই আর লাবণ্য হচ্ছে আমার ছোট্ট অঙ্কিতার বান্ধবী। তাই তো আজ ওদের বাসায় আমাদের ইনভাইট। কী কারণে ওদের বাসায় ইনভাইট সেটা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছ। আজ হচ্ছে নীলের শুভ জন্মদিন, সেই উপলক্ষে আজ ওদের বাসায় ঘরোয়া আয়োজনে বার্থডে পার্টির অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তাই তো আমরাও নিমন্ত্রিত আর আমার পরিবারের সবাই মিলে চলে এসেছি নীলের বার্থডে পার্টি উদযাপন করার জন্য। বার্থডে মানেই তো হাসি খুশি, আর বার্থডে মানেই তো বাচ্চাদের কাছে অফুরন্ত আনন্দ, আর বার্থডে মানেই জীবন থেকে এক একটি দিন কমে যাওয়া। আজ নীলের শুভ জন্মদিন, তাই তো তোমরা সবাই নীলের জন্য আশীর্বাদ করো, যাতে জীবনে অনেক বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে, সুস্থ সবলভাবে থাকে। এই তো নীলের বার্থডে কেক, কেকটা কতটা সুন্দর আর দেখতে কিন্তু একদম ইউনিক, খুবই ভালো লাগতেছিল। আর আমার মামুনি তো বসে আছে, তাই তো আমি একটু তার ফটো সেশন করে নিচ্ছি। এই তো যাচ্ছে দুই বান্ধবী। এরা দুই বান্ধবী যে কি করে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এই দুজনে অনেক মিল, আবার একটুতে আবার অমিল হয়ে যায়।
এই তো দুই বান্ধবীরও একটু ফটো সেশন আর ভিডিও করে নিলাম। এরপরে সবাই মিলে একটু ভিডিও ছবি তোলা হচ্ছে, তারপরে কেক কাটা হবে। আর কেক কাটা হয়ে গেলে তো আর কোনো ছবি তোলা বা ভিডিও তখন কিন্তু আর আগ্রহ থাকে না। তাই তো কেক কাটার আগে সবাই মিলে একটু ফটো সেশন করে নিচ্ছি। এটা হচ্ছে লাবণ্যর মা, মানে নীলের মা। এই তো সবাই মিলে আবার ফটো সেশনে একটু দাঁড়িয়েছি, ফটো সেশন করব বলে। আর আমার ছোটো মামনি তো খুবই আনন্দ করে, যদি কোথায় নিমন্ত্রণ পায় তাহলে তো সে সেখানে যাবে, কারণ তার তো ঘুরে বেড়ানোটা খুবই ভালো লাগে। আর আমারও কিন্তু অনেক ভালো লাগে সবাইকে নিয়ে ঘুরে বেড়ানো বা একসাথে আনন্দ হই হুল্লা করতে। অনেকে আছে একা থাকতে পছন্দ করে বা কারো সাথে মিশতেও ভালো লাগে না তাদের, কিন্তু আমার দিক থেকে একটু অন্যরকম। আমার একা একদমই ভালো লাগে না, আর সবার সাথে হাসি খুশিভাবে মিলেমিশে চলতে অনেক ভালো লাগে। এই ছোট্ট এই জীবনে তো হাসি খুশি আনন্দে সবার সাথে মিলেমিশে যেন এভাবে চলে যেতে পারি পরপারে। এই তো আমরা দু বোনের মতোই একটু ফটো সেশন করে নিলাম সবাই। লাবণ্যর মা কিন্তু অনেক ভালো, আমাকে বড় দিদির মতোই অনেকটা ভালোবাসে। আর লাবণ্যর কিন্তু আরও পাঁচটা মাসি আছে, কিন্তু ও ওদের মাসি বলে ডাকে না। এক একটা মাসিকে মামুনি, মানে অনেক ধরনের নাম ধরে জানে, কিন্তু সবাই যদি জিজ্ঞেস করে তোমার মাসি কয়টা, লাবণ্য বলে আমার মাসি তো একটা, সে মাসি হচ্ছে আমি। কারণ ওর মাসিরা তো ওদের মাসি বলে ডাকে না, লাবণ্য তো আমাকে মাসি বলে ডাকে, তাই তো আমি ওর মাসি।
এই তো কেক কাটা শেষ, এখন নীলকে সবাই কেক খাওয়ানো হচ্ছে। আর কেক মানেই তো বাচ্চাদের কাছে অনেক আনন্দের জিনিস। দেখতেই পাচ্ছ বাচ্চারা কি করতেছে। বার্থডে অনুষ্ঠানের মেন আনন্দ হচ্ছে কেক আর হচ্ছে বেলুন ফোটানো, পার্টি স্প্রে। এই হচ্ছে বাচ্চাদের হই হুল্লা, মহা আনন্দের জিনিস। দেখো বাইকেও কেক মেখে দিচ্ছে গালে, কতটা খুশি তারা, আনন্দে ভরপুর তাদের মন। তাই তো বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট আনন্দ দিতে বাচ্চাদের সবাইকে একসাথ করে এরকম জন্মদিন পালন করাই উচিত, কারণ ওরা তো অনেক খুশি হয়। আর ঢাকা শহরে বন্দি জায়গায় হয়তো সবার সাথে মিশতেও পারে না, কারণ কেউ কারো বাসায় যায় না। তাই তো কোনো বার্থডে অনুষ্ঠান হলে দেখা যায় বাচ্চা কাচ্চা একসাথে হলে তারা কিন্তু খুবই মজা করে অনুষ্ঠানটা পালন করে। এই তো নীল তার দিদাকে মানে বৌদিকে গালে ক্রিম মেখে দিচ্ছে কেকের। এত সময় ধরে যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছো বা আমার সাথে আছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আমার সাথেই থাকো আর দেখতেই থাকো, একটু হলেও ভালো লাগবে। এই তো কেক কাটা শেষে সবাইকে এখন কেক কেটে দেওয়া হচ্ছে। এই তো আমরা দুজন আবার একটু ফটো সেশন করে নিলাম। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। কথায় বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই মনে হয় বাস্তব।
আমার নিজেকে মাঝে মাঝে বড় অসহায় এবং একা ইতিম লাগে, কারণ অনেকেই জানো আমার পৃথিবীতে আপন বলতে এখন আমার হাজব্যান্ড আর দুই মামনি, কারণ আমার কোনো ভাই বোন বাবা মা কেউ নেই। তাই তো মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় এবং কষ্ট লাগে। তাই তো সবার সাথে এভাবে হাসি খুশি ভাবে মিলেমিশে চলতে ভালোবাসি, যাতে নিজের কষ্টটাকে ভুলে থাকতে পারি। যার আপন জন হারিয়েছ, যার আপন কেউ ভাই বোন বা কেউ নেই, সেই বুঝতে পারবে এর কষ্টটা কি। এই তো দেখতেই পাচ্ছ এখন লাবণ্য শুরু করেছে বেলুন ফুটাবে। এই তো দেখতেই পাচ্ছ সে এখন বেলুন ফুটাচ্ছে। কারণ আমি বয়েসটা পরে দিয়েছি, তাই তো ওই বয়েসটা দেওয়া হয়নি। তারা বেলুন ফুটিয়ে তো মহা খুশি, সবগুলো বেলুন এভাবে সে ফুটাচ্ছে আর খুবই আনন্দ পাচ্ছে। তবে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের ইনভাইট করার জন্য লাবণ্যর মা বাবাকে অনেক অনেক ধন্যবাদ। আর নীল বাবার জন্য অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? অবশ্য একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে আসতেছ, একটা কমেন্টস করে রেখে দেবে, আমি পরবর্তীতে কমেন্টস দেখে তোমাদের পরিবারে চলে যাব। আর নতুন বন্ধু যারা পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। এই তো আমার ছোট্ট মামুনিকে ধরেছি, সে তো ছবি তুলতেই চায় না, তার সাথে যতগুলো ছবি তোলা হয় তাকে জোর করে ধরে তারপরে ফটো সেশন করা হয়। এই তো লাবণ্য আর লাবণ্যর মাসি দুজনে একটু গল্প করে একটু ভিডিও করে ছবি তুলে নিচ্ছে।
দেখতেই পাচ্ছ ও কিন্তু বেলুন ফুটানোর নেশাতেই আছে। ও খুব আনন্দ পাচ্ছে বেলুনগুলো ফুটিয়ে, আর সাথে তো হেল্প করতেছে আমার ছোট্ট মামনি। এই তো দুই বান্ধবী অবশেষে নিচে খেতে বসেছে, আর আমরা টেবিল চেয়ারে খেতে বসে পড়েছি। এভাবে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে সোজা বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায়।